I offered my candidature for the upazila chairmanship. এই উপজেলা চেয়ারম্যান হবার জন্য আমি একবার নিজেকে অফার করেছিলাম, মনোনয়ন দাখিল করেছিলাম।
হুম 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 হুম
তো public were crazy then for casting their vote. তারা আমার জন্য পাগল হয়ে গিয়েছিল ভোট দেবার জন্য।
রাইট রাইট
তো সেটা আমার বিশ্বাস ছিল যে তখনও আমি above eighty percent supporters support should be favour for me, কিন্তু আমাদের কাউকে ভোট দিতেই দেওয়া হয়নি সেদিন।
hmm hmm
তো তার ফসল আমি আজকে আবার প্রাইম আমার প্রাণ প্রিয় এই মানবতার মা, আমরা মনে করি জাতির জনকের একেবারেই যাকে দেখলে, যার আচরণ দেখলে সব আমরা তৃপ্ত হই যে আমার জাতির জনক যেন আমাদের সঙ্গে এই রূপে কথা বলছেন, এই রূপে আমাদের সেবা করে চলেছেন, তার সোনার বাংলাদেশ গড়ার জন্য তিনি যেন তার ক্লোন রেখে গেছেন।
হুম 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 কথা বলছেন, হ্যাঁ। হুম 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 হুম
সেই মায়ের যে আশা, মানবতার মায়ের, এই গণতন্ত্রের মায়ের, প্রধানমন্ত্রীর বারবার সমস্ত আক্রমণকে পরম স্রষ্টার কৃপা বলে অতিক্রম করে মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করার যে দেশকে চিরকাল সেবা করার মানুষে যিনি আজ কাজ করে চলেছেন, করেছিলেন, তো তার যে ইচ্ছা যে মানুষের গণতান্ত্রিক চর্চাটা আমি দেখতে চাই, মানুষ যেন ভালোবেসে সব কিছুর ঊর্ধ্বে ওঠে, তার প্রিয় মানুষকে দায়বদ্ধ করে তার প্রতি সেবায় এবং সবাইকে ভোট দিতে পারে, সেই আহ্বান জানালে আমার মধ্যে ওই বোধ আবার জেগে উঠল যে আমি আমি আমাকে আমি অফার করব।
হুম প্রধানমন্ত্রী, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আত্মনিয়োগ করেছেন, হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা
আর নাহলে আমি অফার করতাম না। যে সিচুয়েশন আমাদের স্থানীয় বা লোকাল অনেক অভিভাবক অভিভাবক নেতৃবৃন্দ করেছেন বা আচরণ করেছেন, সেক্ষেত্রে আমি খুবই হতাশাগ্রস্ত ছিলাম।
ছিলাম, হ্যাঁ।
কিন্তু আমার মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনকের কন্যার এই আহ্বান এবং তার যে এই বক্তব্য, সেটা আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে যে মানুষ আবার খোলা মনে খোলা প্রাণে তার এই ভোটের চর্চা করতে তার আহ্বানে সাড়া দিবে।
সাড়া দিয়েছেন।
এবং তিনি তিনি কিন্তু এটা করেছেন একটা জিনিস যে তিনি আত্মীয়করণ থেকে নিজেকে মুক্ত করার জন্য দলীয় আদেশ জারি করেছেন।
হুম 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 হুম
তিনি এই নিজের দলীয় প্রতীকটাকে উঠিয়ে নিয়ে মানুষকে আহ্বান করেছেন, আপনারা আপনারা আপনার মনের মতো করে ভোট দিন।
হুম আড়ম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে তার এই যে উদার চেতা মন এবং দূরদৃষ্টি সম্পন্ন সেই বদেবীয় যে মানে ডেল্টা যে কালচারের ডেল্টা যে প্ল্যান তার রয়েছে, সেই ডেল্টা প্ল্যানে আওয়ামী লীগকে সম্পৃক্ত করার জন্য তার যে ঘোষণা, এটা আমাকে অনুপ্রাণিত করেছে।
হ্যাঁ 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 হুম হুম হুম
দাঁড়ান।
অনুপ্রাণিত,
আমি আমি দাঁড়িয়েছি আমি দাঁড়িয়েছি এবং অনেকগুলো বাধা আমি অতিক্রম করে পরম স্রষ্টার কৃপায় এবং সব এই আমার আমার প্রাণের ভোটারবৃন্দ, আমার পূজনীয় ভোটার ভোটারবৃন্দ, যাদেরকে আমি অনেক বেশি মনে করি, তাদের খালি শ্রদ্ধাই না, তারা আমার টার্গেট গ্রুপ, তারা হচ্ছে আমার লক্ষ্য, তারা তাদের এই ভালোবাসা হচ্ছে আমার অনুপ্রেরণা।
অতিক্রম শ্রদ্ধা করে। হুম
তাদেরকে যদি আমি কোনোভাবে সন্তোষ করার বা কোনো সুযোগ পাই নিঃস্বার্থভাবে সেটা করব বলে আমি যেমন মনস্থ করেছি, আর তারা ভোট দেওয়ার সংকল্প নিয়েছিল তারা দিতে পারেনি, তো আমার যেন মনে হয় যে আবার ক্যাম্পেইন করার দরকার নাই, সেই আমার যে ক্যাম্পেইনিং যেটা রয়েছে তার ইনভেস্টমেন্টেই আমরা আবার,
হুম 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 হ্যাঁ, এগিয়ে যাব।
এই জন্য আমার এই দাঁড়ানো।
দাঁড়ানো
আর আশা করি সেটা সারা বিপুল না খালি, আমি জীবনে এত সারা মানুষের দেখিনি।
দেখেন।
এইবারে আমার মাননীয় প্রধানমন্ত্রী যদি সমস্তভাবে মানুষকে ভোট দিতে দেন, সেই ভোট যদি সঠিকভাবে রাষ্ট্রযন্ত্রের ইয়াতে হয় আসে, তাহলে আমরা তার রেজাল্ট পেয়ে যাব।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা উনত্রিশ তারিখে সেটা দেখবেন।
উনত্রিশ তারিখে নির্বাচন,
উনত্রিশ তারিখ, এই উনত্রিশে মে দু হাজার চব্বিশে তৃতীয় ধাপে আগৈলঝাড়া উপজেলার এই নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার প্রতীক আমি পেয়েছি দোয়াত কলম মার্কা।
দোয়াত
এটা কিন্তু আমার আগেও এই প্রতীকই ছিল, আমি সেটাই চেয়েছি, কেউ চাননি বলে আমি সেটা পেয়েছি।
ছিল, হ্যাঁ পেয়েছি।
তো সবার প্রতি আমার এই আহ্বান রইল, নমস্কার রইল, সবাই যেন তাদের যার যার ভোট তার নিজের করে দেন, যাকে খুশি তাকে দেন।
হুম হুম হুম
আমরা প্রধানমন্ত্রী সেই শুধু এইটুকুই চাই, আমার কিছু বলতে চাই না, আমার তাতে ভালো লাগা, আমি আমি অফার করেছি আমার প্রার্থিতা, এবার that will depend upon them.
Hmm
So আমার কোনো মোটিভেশন নাই, মোটিভেশন হচ্ছে ওরা যাকে ভালোবাসেন ওরা যেন নিজের ভোটটা নিজে দেন, আ দেন, আর প্রধানমন্ত্রীর আশা যেন পূর্ণ হয়।
দিতে পারেন, পূর্ণ হয়ে।
That's all.
নমস্কার সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছিলাম বরিশালের আগৈলঝাড়া উপজেলায় বাকাল গ্রামে এসেছি। আপনারা জানেন যে আমার পাশে বসে আছেন সর্বজন শ্রদ্ধেয় আগৈলঝাড়া, গৌরনদী, কোটালীপাড়া, বরিশাল, মাদারীপুরের কিছু অংশ, এই অঞ্চলের একজন প্রাণের মানুষ, অসম্ভব সুন্দর একজন অভিভাবক, যিনি যতীন্দ্রনাথ মিস্ত্রি, যিনি আগৈলঝাড়া উপজেলার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন এবং ত্যাগী, আত্মত্যাগী, বিনয়ী এবং নির্লোভ একজন মানুষ। আমাকে অনেকে কিন্তু আমার আগৈলঝাড়া ভেগাই হালদার পাবলিক একাডেমির প্রধান শিক্ষক তিনি এখনো আছেন, আমি আমি বলবো যে তিনি এখনো প্রধান শিক্ষক আছেন।
তো এই এমন একজন মানুষের সান্নিধ্যে আমরা এসেছি। বাংলা ভাষাভাষী গোটা বিশ্বে আমার ভিডিও যারা দেখে থাকেন তারা অনেকে আমাকে বারবার নক করছেন, দাদা আগৈলঝাড়ার খবর কি? এই জায়গা থেকেই আসলে মূলত আমার এই আগৈলঝাড়ায় আসা এবং দাদাকে খুঁজে বের করা। যতীন্দ্রনাথ মিস্ত্রি, তার বাড়িতে এসেছি আমি। তো তার কথাগুলো আপনারা এত সময় শুনলেন, আমরাও শুনলাম। অর্থাৎ এত অসম্ভব অসম্ভব জনপ্রিয় একজন মানুষ, যেটা টাকা দিয়ে হবে না, পয়সা দিয়ে হবে না, শুধুমাত্র ভালোবাসা দিয়ে তিনি মানুষকে যেভাবে আপন করে নিয়েছেন, মানুষও তাকে কিন্তু সেইভাবে করে আপন করে নিয়েছে। এবং আগামী উনত্রিশে মে এই আগৈলঝাড়া উপজেলা পরিষদের উপজেলা নির্বাচন, তিনি এই উপজেলায় উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে দ্বিতীয়বারের মতো ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছেন দোয়াত কলম প্রতীক নিয়ে। সেখানেও বেশ কিছু প্রতিবন্ধকতার খবর দর্শক আপনারাও শুনেছিলেন, আমরাও শুনেছিলাম। সকল প্রতিবন্ধকতাকে ডিঙিয়ে, সেই প্রতিবন্ধকতাকে কাটিয়ে যতীন্দ্রনাথ মিস্ত্রি তিনি কিন্তু মানুষের কাতারে এসেছেন। ভগবানের ঈশ্বরের কৃপায়, স্রষ্টার কি কৃপায় তিনি কিন্তু মানুষ কিন্তু তাকে নিয়ে যে এইবারের ভোট যুদ্ধে যে আনন্দ উদ্দীপনা প্রকাশ করছে, সেই প্রতিফলন মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, মানবতার মা জননেত্রী শেখ হাসিনার যে স্বপ্ন, সেই স্বপ্ন যদি বাস্তবায়িত হয়, আমি অন্তত এই অঞ্চলে ঢুকে মানুষের সাথে কথা বলে যেটা শুনতে পেরেছি যে ভোটের ব্যালট বাক্সে ব্যালট ধরবে না, যতীন্দ্রনাথ মিস্ত্রিকে মানুষ যে ভোট দিবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।
নমস্কার।